রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী। 28 তারিখ রাতে আসবেন স্বরাষ্ট্রমন্ত্রী, 29 তারিখ একাধিক কর্মসূচি রয়েছে অমিত শাহর, রাজ্য বিজেপি নেতাদের সঙ্গেও বৈঠক রয়েছে তার। 3রা মার্চ বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সরকারি কর্মসূচিতে অংশ নেবেন প্রধানমন্ত্রী, এমনটাই বিজেপির সূত্রে খবর। আরো বিস্তারিত জানার চেষ্টা করব, প্রীতিশ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। প্রীতিশ, কি খবর রয়েছে, কি কি কর্মসূচি রয়েছে, কি কারণ মূলত আসার?
দেখো, লোকসভা নির্বাচনের আগে কার্যত প্রচার কিন্তু ইতিমধ্যেই বিজেপি নেতৃত্ব শুরু করে দিতে চাইছে এবং তার জন্যই মূলত আগামী 28 তারিখ অর্থাৎ উচ্চ মাধ্যমিক শেষ হওয়ার পরে পরেই বলা যেতে পারে রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মূলত 28 তারিখ তিনি রাত্রিবেলা রাজ্যে আসবেন এবং 29 তারিখ তার কিছু কর্মসূচি থাকছে এবং সেগুলো সম্পূর্ণ রাজনৈতিক কর্মসূচি। রাজ্য বিজেপি নেতাদের সঙ্গে বৈঠক থেকে শুরু করে সভা করার একটা পরিকল্পনা রয়েছে বিজেপির তরফ থেকে, এমনটাও কিন্তু সূত্র মারফত জানতে পারা যাচ্ছে। এছাড়াও আগামী 3 তারিখ রাজ্যে আসার সম্ভাবনা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মূলত কিছু সরকারি কর্মসূচিতেও আসবেন তিনি এবং তার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে একটা সভা করানো যায় কিনা তাকে, তার জন্য পিএমওর সঙ্গে কথাবার্তা চলছে এবং এখনো পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি প্রধানমন্ত্রীর বিষয়ে। তবে সরকারি কর্মসূচি রয়েছে তার, সেটার জন্য তিনি রাজ্যে আসবেন মার্চ মাসেই। সেটা 3 তারিখও হতে পারে, অর্থাৎ 3রা মার্চও হতে পারে অথবা 5ই মার্চও হতে পারে। এই দুটো ডেটের মধ্যে কিন্তু এখনো পর্যন্ত জোরালোভাবে সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলা যেতে পারে লোকসভা নির্বাচনের আগে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে প্রধান যে অন্যতম দুজন মুখ, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার সঙ্গে সঙ্গে অমিত শাহ, তারা কিন্তু উচ্চ মাধ্যমিক শেষ হওয়ার পরেই লাগাতার রাজ্য সফরে আসতে শুরু করবেন এবং তারই কিন্তু ফলস্বরূপ বলা যেতে পারে আগামী 28 তারিখ রাজ্যে আসছেন তিনি এবং তার সঙ্গে সঙ্গে 3 তারিখে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোনিয়া।